আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় দায়ের হওয়া মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাস করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের উপর রায় ঘোষণা করা হবে আজ। বৃহস্পতিবার ধার্য দিনে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বিচারপতির বেঞ্চে এই রায় ঘোষণা করা হবে। এর আগে দু হাজার চার সালের একুশ আগস্ট নির্মম গ্রেনেড হামলার ঘটনায় দায়ের হওয়া মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাস করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের ওপর রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আপিলের ওপর পাঁচ দিনের মতো শুনানি শেষে গত একুশ আগস্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগ রায়ের এই দিন ঠিক করেন। আদালতের রাষ্ট্রপক্ষে deputy attorney general Abdullah Al Mahmud শুনানি করেন। Dhaka ও আশপাশের এলাকায় তাপমাত্রা আংশিক কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, আকাশ মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। এছাড়া হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। এ সময় দিনের তাপমাত্রা হালকা কমতে পারে। এদিকে সকাল ছটায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তিরানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় dhaka ও আশপাশে একুশ মিলিমিটার অর্থাৎ মাঝারি বেগে বৃষ্টি হয়েছে। রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের বাস কাউন্টারে ভাঙচুর ও হামলার ঘটনা ঘটেছে। এছাড়া পরিবহনটির মালিক আলী হাসান পলাশ তালুকদারের বাসায়ও হামলার ঘটনা ঘটেছে। সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের কোপে আলী হাসান পলাশ তালুকদার ও তার ব্যক্তিগত গাড়ি চালক মামুন গুরুতর আহত হয়েছেন। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে ঘটনা ঘটে। এতে কাউন্টারের বেশ কয়েকজন কর্মচারী আহত হয়েছেন বলে দাবি কর্তৃপক্ষের। প্রত্যক্ষদর্শীরা জানান, মালিবাগ সোহাগ পরিবহনের কাউন্টারের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন দুই যুবক। এ সময় কাউন্টার কর্তৃপক্ষ তাদের দূরে গিয়ে ধূমপান করতে বললে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। পরবর্তীতে ওই দুই যুবক আরও কয়েকজনকে ঘটনাস্থলে ডেকে আনেন। তারা হঠাৎ করেই কাউন্টারে হামলা ও ভাঙচুর করেন। এতে কাউন্টারের গ্লাস ও আসবাব ক্ষতিগ্রস্ত হয়। সোহাগ পরিবহন কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, এই ঘটনায় তাদের অন্তত কয়েকজন কর্মচারী আহত হয়েছেন। তাদের মধ্যে একজনকে ছুরিকাঘাত করা হয়েছে। বর্তমানে আহতরা সিরাজুল ইসলাম মেডিকেল সহ স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই বিভাগকে একীভূত করেছে সরকার। রুলস অফ বিজনেসের ক্ষমতা বলে সুরক্ষা সেবা বিভাগ এবং জননিরাপত্তা বিভাগকে একীভূত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নামের পুনর্গঠন করে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর আগে দু হাজার সতেরো সালের আঠারো জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পুনর্গঠন করে দুটি বিভাগ গঠন করা হয়। তখন রুলস অফ বিজনেস অনুযায়ী প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পুনর্গঠন করে এই দুটি বিভাগ গঠন করেছিলেন। কাজের সুবিধার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দুভাগ করা হয় বলে তখন জানানো হয়েছিল। সমন্বয়ের সুবিধা ও কাজে গতিশীলতা আনতে গত বছরের তিন নভেম্বর দুই বিভাগকে এক করার অনুশাসন দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে ব্যবস্থা নিতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মন্ত্রিপরিষদ সচিবের কাছে চিঠি পাঠানো হয়। সম্প্রতি প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে বিষয়টি অনুমোদন দেওয়া হয়।
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
Vision, Vision Fridge.
B N P chairperson খালেদা জিয়ার সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাসদুপুই। বুধবার রাত নটার দিকে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় এই সাক্ষাৎ হয়। সাক্ষাৎকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষ থেকে কিছু বলা হয়নি। তবে সূত্রে জানা গেছে, প্রায় এক ঘণ্টা ব্যাপী এই বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক, সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। বিদায়ী রাষ্ট্রদূত হিসেবে মেরি মাসদুপুই খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করেন এবং ভবিষ্যতে বাংলাদেশের অগ্রযাত্রায় ফ্রান্সের সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন। অন্যদিকে খালেদা জিয়া ফ্রান্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বাংলাদেশের গণতন্ত্র উন্নয়নের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের গঠনমূলক ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী অভিযানে গতি আনতে রাজ্য স্থানীয় পুলিশ কর্মকর্তাদের জন্য নতুন আর্থিক প্রণোদনা ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন। অভিবাসী আটক অভিযানে সহায়তা করলে প্রতি কোয়ার্টারে সর্বোচ্চ এক হাজার ডলার পর্যন্ত বোনাস পাবেন কর্মকর্তারা। মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যেসব পুলিশ কর্মকর্তা মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সঙ্গে অভিবাসী গ্রেফতারের অনুমতি পেয়েছেন, তারা এই বোনাসের আওতায় থাকবেন। বর্তমানে চল্লিশটি অঙ্গরাজ্যে প্রায় আট হাজার পাঁচশো কর্মকর্তা দুইশো সাতাশি জি প্রোগ্রামের আওতায় কাজ করছেন, যা স্থানীয় ও রাজ্য পর্যায়ে পুলিশকে অভিবাসন আইন প্রয়োগের ক্ষমতা দেয়। আইসিই জানায়, কর্মকর্তারা কত শতাংশ অভিবাসী আটক অভিযানের লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছেন তার উপর নির্ভর করে বোনাসের অঙ্ক পাঁচশো থেকে এক হাজার ডলারের মধ্যে হবে। এর বাইরে আরও দুই হাজার কর্মকর্তা এই প্রোগ্রামের প্রশিক্ষণ নিচ্ছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, এই উদ্যোগের মাধ্যমে শুধু বোনাসই নয়, কর্মকর্তাদের বেতন, সুবিধা ও অতিরিক্ত কাজের পারিশ্রমিকের কিছু অংশ সরকারি তহবিল থেকে বহন করা হবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি বারবার বৃষ্টির বাধায় পড়ে শেষ পর্যন্ত পরিত্যক্তই হয়ে গেল। ম্যাচ শুরুর কিছুক্ষণ পর একবার বৃষ্টির কারণে ম্যাচ বন্ধ ছিল প্রায় চল্লিশ মিনিট। এবার প্রথম ইনিংসের শেষ দিকে এসে আবারও বৃষ্টির কবলে পড়ে ম্যাচটি, যেখান থেকে পুনরায় আর ম্যাচটি শুরুই করা গেল না। দ্বিতীয়বার বৃষ্টি আসার আগ পর্যন্ত bangladesh এর রান ছিল আঠারো দশমিক দুই ওভারে চার উইকেট হারিয়ে একশো চৌষট্টি। বিশ রানে জাকের আলী অনিক এবং এগারো বলে বাইশ রানে ব্যাট করছিলেন নুরুল হাসান সোহান। দীর্ঘদিন দীর্ঘক্ষণ বৃষ্টির কারণে শেষ পর্যন্ত মাঠ খেলার অনুপযোগী হয়ে যায় এবং ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাহুল। তৃতীয় ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হলেও আগেই সিরিজ নিশ্চিত করে ফেলেছিল bangladesh. প্রথম দুটি ম্যাচই জিতেছিল টাইগাররা। শেষ পর্যন্ত সিরিজে bangladesh এর জয় হলো দুই শূন্য ব্যবধানে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।